আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, তিস্তা। তিস্তা খুবই ভয়ঙ্কর একটি বিষয় উত্তরাঞ্চলের মানুষের জন্য, এবং প্রতি বছরই শত শত মানুষ, লাখো লাখো মানুষ এই তিস্তা দ্বারা প্রভাবিত হয় অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, ভূমিহারা হয়। কি পরিমাণ কষ্টে এই অঞ্চলের মানুষ বসবাস করে, যেটা কিনা একটা অঞ্চলকে দারিদ্র করে রাখার জন্য যথেষ্ট। সে বিষয় নিয়ে মূলত আমি আজকে আলোচনা করব। এবং সবচাইতে বড় বিষয় যে তিস্তা পরিকল্পনা বা মহাপরিকল্পনা যে বিষয় নিয়ে চর্চা চলছে, সেই তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আজকে আমি কথা বলবো। এবং খুব রিসেন্ট একটি নিউজ রয়েছে যে তিস্তাতে আবারও যে বন্যা পূর্বাভাস রয়েছে, খুব রিসেন্টলি হতে পারে এবং বিপদসীমার উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে, সেটা নিয়ে আমি আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা ইউটিউবে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আসুন আমরা মূল পর্বে যাই। তিস্তা একটি দুঃখের নাম, কষ্টের নাম এই অঞ্চলের মানুষের জন্য, তথা রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম এই অঞ্চলের মানুষের জন্য একটি দুঃখের নাম। প্রতি বছর আসলেই যেন একটা বিপদ তাদের মধ্যে জেগে বসে যে আজকেই বুঝি আমার আহ ঘরটা ভেসে যাবে, আমার খাবারটা বন্ধ হয়ে যাবে, আমার যে ফসল আমি ফলিয়েছি সেটা পানির নিচে বয়ে যাবে। কিন্তু এটা নিয়ে কি সরকার কোনো কাজ করেছে এই চুয়ান্ন বছর যে সরকারই এসছে? আমার মনে হয় করার চেষ্টা করেছে, কেউ কেউ করার চেষ্টা করেছে, কিন্তু আমাদের যে প্রতিবেশী সে কিন্তু কোনোভাবেই এটাকে নিয়ে কোনো সাড়াই দেয়নি, এবং সেই কারণেই এই অঞ্চলের মানুষের দুঃখ কিন্তু শেষ হয়নি। ষোলো বছর যেই সরকার ছিল, এই সরকার বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করেছে যে এটাকে আমরা কাজ করছি, এটা হয়ে যাবে এবং খুব দ্রুত এটা সমাধান হবে। কিন্তু ষোলো বছরে তাদের যে দাবিদারি, যাদের যে দালালি, তাদের যে আহ মাথা নত যে পররাষ্ট্রনীতি, সেটার মাধ্যমে এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা কিন্তু শেষ হয়নি। কিন্তু এখন একটা বিষয়ে কাজ করার চেষ্টা হচ্ছিল, চীন থেকে একটা পরিকল্পনা এসেছিল একটি ভূ রাজনৈতিক কৌশল হিসাবে, সেটা হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। তিস্তা মহাপরিকল্পনাটা কি? তিস্তা মহাপরিকল্পনা হচ্ছে একটি অঞ্চলে যেই পানি প্রবাহগুলো আসবে, যেমন ধরেন আজকে যে আমি নিউজটা পাচ্ছি যে তিস্তাতে বন্যা শুরু হতে পারে, কারণ সিকিমের যে অঞ্চল থেকে পানিটা আসে সেখানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং সামনে আরো বৃষ্টিপাত হবে, সে একটি সম্ভাবনা যেমন রয়েছে। তাছাড়াও যেই পানির প্রবাহ এখন আসছে বা যেভাবে ছাড়ছে ফারাক্কা থেকে, সেই পানিগুলো অলরেডি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তাহলে ধরে রাখা যায় এই অঞ্চলের মানুষ এবছরও পানিতে ডুবে যাবে। এখন এই পরিকল্পনার মেইন যে বিষয়টা সেটা হচ্ছে যে এই যে পানিগুলো আসবে, এই পানিগুলোকে ধরে রাখতে হবে। কিভাবে ধরে রাখবে? বিভিন্ন রকমের কানেলের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়ে এই পানিগুলোকে আটকে রাখা হবে, যাতে করে যেই চাষাবাদের যে ব্যবস্থা সেটা প্রসারিত হবে। আপনারা যদি মুহুরী প্রজেক্টের কথা চিন্তা করেন, ফেনী এবং চট্টগ্রাম জেলার যে বর্ডারে ফেনী, সোনাগাজী এবং চট্টগ্রামের মিরসরাই অঞ্চল একটি প্রজেক্ট করা হয়েছিল। সেই প্রজেক্টের আওতায় ওখানে অর্থনীতি চেঞ্জ হয়ে গেছে। শুধু ছোট্ট একটা প্রজেক্ট, সেখানে মৎস্য চাষ শুরু হয়েছে এবং সেখানে যে পানিটা জমিয়ে রাখা হয় সেটা দিয়ে সারা বছর বলা যায় যে চাষাবাদ করা যাচ্ছে এবং এটা একটা বিশাল ইকোনমিক্যাল চেঞ্জ ওই অঞ্চলের জন্য হয়েছে। ঠিক তিস্তার ব্যাপারও তাই করা হবে, কারণ তিস্তা ব্যারেজ রয়েছে, বাট পর্যাপ্ত পানি না আসার কারণে সেটাকে ধরে রাখা সম্ভব হচ্ছে না। এখন করা হবে কি, এই পানিটাকে একটা নির্দিষ্ট এরিয়াকে ক্যানেলের মাধ্যমে এই পানিগুলো ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। কারণ যখন পানিটা ছাড়া হচ্ছে সেই পানিটা যাওয়ার কোনো জায়গা নেই, সেজন্য সে ওভারফ্লো হয়ে চারপাশে চলে যাচ্ছে। সেই ক্যানেলগুলোর মাধ্যমে বিস্তীর্ণ এরিয়া, হয়তো বা সেটা হতে পারে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ কিলো পর্যন্ত এই ক্যানেলগুলোকে বিস্তীর্ণ বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে পানিগুলোকে ছড়িয়ে দেওয়া হবে, যাতে করে এটা জন যেই এরিয়া, জনবসতি যে এরিয়া, সেটাতে যেন ছড়িয়ে না পড়ে এবং সেই জিনিসটাই মূলত করবে। পাশাপাশি সেখানে যে পানির ফ্লো থাকবে, প্রত্যেকটা ক্যানেলকে এমন ভাবে ডিজাইন করা হবে যে তা পাড়গুলো যেন ভেঙে না যায় এবং সেই ক্যানেলকে ধরেই অর্থনৈতিক কিছু অঞ্চল তৈরি করা হবে, রেসিডেন্সিয়াল কিছু অঞ্চল তৈরি করা হবে, যার মাধ্যমে যারা ইন্ডাস্ট্রি করার তারা সেইখানে সেই ইন্ডাস্ট্রি করবে। এরকম একটি ব্যবস্থাপনা চালু করা হবে। তার মানে বোঝা যায়, যদি আমি একদম ঢাকা বা চট্টগ্রামকে যদি আমি চিন্তা করি, যেখানে পানিভিত্তিক যে বাণিজ্য হয়, সেই পানিভিত্তিক বাণিজ্যটাও কিন্তু এখানে শুরু হবে। এই অঞ্চলের মানুষের শুধু কৃষিভিত্তিক যেই অর্থনৈতিক ব্যবস্থা সেটাকে কনভার্ট করে ইন্ডাস্ট্রিয়াল ইকোনমির মধ্যে নিয়ে আসা যাবে। তাহলে এই অঞ্চলের বিশাল একটি জনগোষ্ঠী বলা যায় যে অর্থনীতির মূল চাবিকাঠির মধ্যে রান করবে। তাহলে বলা যায় এটা একটা বাংলাদেশের গেম চেঞ্জিং। তবে এখানে একটি মেইন ফ্যাক্ট, এই প্রকল্পটাকে না হতে দেওয়ার জন্য আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায়ও কিন্তু বাধা দেওয়া হয়েছে, কিন্তু বর্তমানও সেই প্রচেষ্টা ভারত চালিয়ে যাচ্ছে। কিন্তু সরকার মোটামুটি একটি সিদ্ধান্ত এসে গেছে, চীনের সাথে সমস্ত ডিসকাশন হয়ে গেছে, কাগজপত্র কমপ্লিট হয়ে গেছে, জানুয়ারি থেকে এই প্রকল্প চালু হবে। এবং এই প্রকল্প চালু হওয়ার মাধ্যমে একটি অঞ্চল নয় তথা বাংলাদেশের অর্থনীতিতে একটা বিশাল আহ সুবাতাস বয়ে যাবে। কারণ এত বড় একটা জনগোষ্ঠী অর্থনৈতিক যে অস্থিরতা ছিল সেটা কমে যাবে, তাদের যে চাকরির যে সমস্যা সেটা কমে যাবে এবং একটি অর্থনৈতিক অঞ্চল গড়ে ওঠার মাধ্যমে অনেকগুলো স্টেক হোল্ডার তৈরি হয় এবং সেই স্টেক হোল্ডারের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের যে চাকাটা খুব দ্রুত চালু হবে। কারণ এই অঞ্চলে তেমন কোনো ইন্ডাস্ট্রি নেই। এই ইন্ডাস্ট্রির মাধ্যমে একটা বিশাল ইকোনমিক্যাল সাইকেল তৈরি হবে, ফিনান্সিয়াল সাইকেল তৈরি হবে, তার মাধ্যমে এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তন হবে। তো ভারত যে ষড়যন্ত্র করে এতদিন এইটাকে দমিয়ে রাখার চেষ্টা করেছে, কারণ স্ট্র্যাটেজিক্যাল যেই প্ল্যান, চীন এখানে যদি আসে তাদের সিকিম অঞ্চল বা তাদের দার্জিলিং অঞ্চল হুমকির মুখে পড়তে পারে, যেটাকে চিকেন নেক হিসাবে বলা হয়। তো সেই জায়গা থেকে আমরা আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য যেটা ইচ্ছা করতে পারি, তোমরা তোমাদের ন্যাশনাল সিকিউরিটি নিয়ে যা ইচ্ছা চিন্তা করতে পারো সেভাবে, বা যে স্টেপ নিতে পারো আমরা সেটা নিতে পারি, এটা বাধা দেওয়ার কিছু নেই। এই নতজানু নীতি যে শেখ হাসিনা শিখিয়ে গেছে সেই bangladesh কিন্তু এখন নেই। তো আমি আশা করি এই সরকার যে স্টেপ নিয়েছে এবং পরবর্তী যে সরকার আসবে সেটাকে রান করে যাবে, নত নতজানু যেই মাইন্ড সেট থেকে এই bangladesh বের হয়ে আসবে এবং এই অঞ্চলের মানুষের জন্য শুভকামনা, অগ্রিম শুভকামনা রেখে আমি আজকে আমার এই আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।